প্রিয় বন্ধুরা, এখন যে অঙ্কটি করতে যাচ্ছি, অঙ্কটি A plus B equal to seven এবং A square plus B square equal twenty five হলে এ বি এর মান কত? অঙ্কটি তিরিশতম বিসিএস পরীক্ষা এসেছে। অঙ্কটি বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিরাপত্তা কর্মী দু হাজার চব্বিশ সালে এসেছে। চলুন তাহলে আমরা অঙ্কটি করে ফেলি। তাহলে যদি আমরা অঙ্কটি করতে চাই, তাহলে দেখেন এখানে আমরা জানি কি যে A plus B whole square সমান A square plus two A B plus B square, বা তাহলে এ প্লাস বির মান কত? এখানে সেভেন দেওয়া আছে, তার উপর square, A square plus B square, এটা আমরা একটু আলাদা করলাম টু এ বি। তাহলে এখানে কত? সাত সাতা উনপঞ্চাশ, এইটুকুর মান দেওয়া আছে কত? পঁচিশ প্লাস টু এ বি, বা এটাকে যদি আমরা আগে নিয়ে আসি তাহলে পঁচিশ plus two A B equal to উনপঞ্চাশ, বা two A B equal to উনপঞ্চাশ মাইনাস, এবারে প্লাস আছে, এবারে গেলে মাইনাস হয়ে গেল, বা two A B equal to চব্বিশ। সুতরাং তাহলে এ বি সমান কত হবে? চব্বিশ ভাগ দুই সমান বারো। একেবারে সহজ। বেসিক থেকে চিন্তা করলে এই ধরনের অঙ্ক এক মিনিটের আগে হয়ে যাবে। তাহলে এখানে আমাদের কোথায় আছে? এইখানে আছে। আশা করি বুঝতে পেরেছেন। এরকম রেগুলার অঙ্ক পেতে পেজটাকে ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।